আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে যাদের দেখতে পাচ্ছেন এরা সব আমার টিমেরই লোক। আসলে এরা সবাই প্রায় বেকার। ওই যে ওর নাম হচ্ছে নাফিজ, এরা আমাদের ডিরেক্টর ক্যামেরাম্যান। ও আসলে সব ভিডিও এডিটিং মানে যত প্রকার কাজ আছে ও করে, কষ্ট করে। হচ্ছে রুহুল আর হচ্ছে হৃদয়, এরা স্টুডেন্ট, দুইজন স্টুডেন্ট। আর এখানে আমাদের আলম ভাই আছে, সাদ্দাম ভাই আছে, এরা আমাদের টিমের লোক। আসলে আমরা ভিডিও অনেক কষ্ট করে বানাই। হ্যাঁ, ভিডিওটা আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমাদের C K comedy Kella Facebook channel আছে এবং পেজ আছে, সবাই আমাদের পেজটাতে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে হয়তো আমরা আরো সামনে আরো নতুন নতুন ভালো ভিডিও দিতে পারবো। তো এখন হচ্ছে আমাদের সামনে যে আমাদের ডিরেক্টর সাহেব কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসলে বেকার থাকা অবস্থায় আমরা একটা চিন্তা ভাবনা করে নতুন একটা কমেডি চ্যানেল খুলেছি এবং পেজ খুলেছি। অবশ্যই পেজটার নাম আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, সিকে কমেডি কেল্লা। এই পেজটাতে কাজ করছে আমার বড় ভাই সদীপ, মেন ক্যারেক্টার হিসেবে আছে, আমার চাচাতো ভাই নাফিজ আছে, বড় ভাই আলম আছে এবং আমার কিছু ভাইস্তি আছে রুহুল, হৃদয়, তাদের নিয়ে কাজ করছি। অবশ্যই এমন মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিকে ফলো করবেন। আপনাদের মজা এবং আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা, সামনে সামনে আগানোর ধাপ। আপনাদের দোয়া প্রার্থনা থাকলে অবশ্যই আমরা কিছু করতে পারবো আশা করি।